Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই বাইকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি চট্টগ্রামে, আর আঙ্কেল কিন্তু রেডি আছে গিফট হ্যাম্পার এবং ডেলিভারির চালান সবকিছু নিয়ে। আর আমরা হচ্ছে pilder নিয়ে অসংখ্য রিভিউ করেছি। আমাদের আজকের রিভিউটা কিন্তু অনেক বেশি স্পেশাল, অনেক বেশি শর্ট করব, কারণ হচ্ছে আপনাদেরকে বাইকের হচ্ছে কাস্টমারের সাথে কানেক্ট করে দিব। কাস্টমার কিভাবে বাইকটি নিচ্ছে, আপনারা কিন্তু ঠিক একই প্রসেসে আপনার গন্তব্যস্থানে বাইকটি নিতে পারছেন। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, তারই ধারাবাহিকতায় আপনার এই স্বপ্নের বাইকটি পৌঁছে যাবে আপনার গন্তব্যস্থানে। তো স্বপ্ন পূরণ করার একমাত্র প্ল্যাটফর্ম কিন্তু হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডস। তো প্রিন্স ওয়ার্ল্ডসের সাথে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের রিভিউ শুরু করছি। তো চলুন শুরু করা যাক আজকের রিভিউ। তো আমাদের সাথে কিন্তু আছে হচ্ছে খসরু ভাই, আমাদের সম্মানিত হচ্ছে খসরু ভাই তার পছন্দের pilder নিচ্ছে রাস্তা কাঁপানোর জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি। তো pilder বাইকটা কেনার অভিজ্ঞতাটা আমাদের সাথে একটু শেয়ার করবেন ভাইয়া।
অভিজ্ঞতা বলতে তো গাড়িটা এখনো চালাইনি, গাড়িটা সুন্দর লেগেছে।
আচ্ছা
গতকালকে রাত্রে আমি অলরেডি একটা গাড়ি দেখছিলাম, পরে আপনার গাড়িটা আমি ফেসবুকে পেয়ে আমি ওই গাড়িটা ক্যান্সেল করে আপনারটা নিলাম।
জি,
আমার গাড়িটা খুবই ভালো লাগছে, পিছনের ব্যাক সাইডটা আমার খুব ভালো লাগছে, চাকা এগুলো, তার কারণে আমি গাড়িটা না নিয়ে আপনারটা নিলাম।
আচ্ছা আচ্ছা। তো আজকে পাঠিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আগামীকালকে রাস্তা কাঁপাতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন বা প্রিন্স ওয়ার্ল্ডস সম্বন্ধে যদি কিছু বলতেন ইন শর্টে।
না, প্রবাসী ভাইয়েরা যদি চায় সরকার সব যদি থাকে, সবার তো এটা নাই, যদি কেউ নিতে চায় তাহলে সবাইকে অনুরোধ করবো যে আপনাদের শোরুম থেকে গাড়ি নিয়ে আনকমন গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি চট্টগ্রামে রাস্তা কাঁপাবেন, আঙ্কেল আছে, এখনই চলে যাবে আঙ্কেল আছে পরিবহনে আপনার সমস্ত কিছু নিয়ে। আর এই হচ্ছে আপনার গাড়ি। তো আপনার জন্য শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ আবারও আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা ভাইয়া, আসসালামু।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমার সাথে আঙ্কেল আছে, আর সেই সাথে কিন্তু হচ্ছে এই বাইকটার ডিটেলসটা আমরা বলি। সামনে কিন্তু আমরা পেয়ে যাব ডাবল ডিস্ক এবং পিছনে পেয়ে যাব সিঙ্গেল ডিস্ক, 190 সেকশনের মোটা চাকা, এবং এই বাইকটাতে কিন্তু ডুয়েল সিলিন্ডার রয়েছে, যেটা 350 সিসি থেকে পাওয়ারফুল। এবং ড্যাশবোর্ডটা একটু দেখাই, ড্যাশবোর্ডটা যদি একটু কাছ থেকে দেখাই, কমপ্লিট ডিজিটাল ড্যাশবোর্ড, খুবই চমৎকার লুকিং, মিরর গুলো কিন্তু খুবই আপডেট। ফুয়েল ট্যাঙ্কটা 14.5 লিটার। আর এই বাইকটা কিন্তু 350 সিসি থেকে পাওয়ারফুল কেন সেটার বিষয়টা আমরা দেখাই। এখানে কিন্তু সিলিন্ডার একটা, অন্য পাশে কিন্তু আরেকটা সিলিন্ডার, মানে ডাবল ইঞ্জিনের বাইক বলা চলে। বাংলাদেশে কিন্তু ডুয়েল সিলিন্ডারের বাইক নাই বললেই চলে। পিছনের যে চাকা সেটা কিন্তু ডুকাটি পেনিগেলা থেকে ইন্সপায়ারিং হয়ে 190 সেকশনের চাকা। সেই সাথে বাইকের প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু টপ ক্লাস প্রিমিয়াম, শুধু প্রিমিয়াম না, টপ ক্লাস প্রিমিয়াম আমি বলবো। তো আপনারা যারা হচ্ছে একটা pilder চালাতে চাচ্ছেন, যা আনকমন বাইক চালাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে প্রিন্স ওয়ার্ল্ডস। বাইকটির প্রাইস হচ্ছে 5,50,000 টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট ছিল 50,000 টাকা, অর্থাৎ 5 লক্ষ টাকা। বাট আমরা হচ্ছে আজকের এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য 70,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, সাথে স্পেশাল গিফট আছে। তারপরেও যেহেতু আজকে চট্টগ্রাম পাঠাচ্ছি, আঙ্কেল আছে আমাদের সাথে। আঙ্কেল, আপনি কি বলতে চান ভিউয়ারদের উদ্দেশ্যে?
আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই অফার চলছে, অফারের সুযোগটা গ্রহণ করবেন। বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাইক আপনার আঙ্গিনায় পৌঁছে দেবো, পাঠিয়ে দেবো, যেভাবে চাইবেন ওইভাবে আমরা পৌঁছে দেবো।
ঠিক এইভাবে। হ্যাঁ,
গাড়ি হাতে বুঝে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। প্রিন্স ওয়ার্ল্ড কিন্তু এই সুযোগ দিচ্ছে আপনাদের, বাংলাদেশের ভিতরে কোনো ইয়ে কিন্তু দিচ্ছে না এইভাবে, মানে কোনো শোরুম দিবে না, একমাত্র প্রিন্স ওয়ার্ল্ড দিচ্ছে। অথবা আপনাদেরকে আহ্বান করবো, আপনি যেখানেই থাকুন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, নো প্রবলেম, শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান বাইকের সমারোহ হচ্ছে একমাত্র বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম প্রিন্স ওয়ার্ল্ডস। তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যাচ্ছি, সবাই ফোন করবেন অফার প্রাইস ডিসকাউন্টের জন্য, আপনারা জেনে নেবেন। এবং 64 জেলায় হোম ডেলিভারির ফ্যাসিলিটিস রয়েছে। অফার 70,000 টাকা অফারে 4,80,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্বপ্নের বাইক। তো আজ আর দেরি করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিন্স ওয়ার্ল্ডসের সাথেই থাকবেন। রাস্তা কাঁপানোর জন্য এখনই অর্ডার করুন। টিল then, আল্লাহ হাফেজ।